স্নেহের নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাস বিষয়ের যে প্রথম অধ্যায় তার নাম ফরাসি বিপ্লবের নানা দিক। তোমরা জানো যে তোমাদের যে প্রশ্নপত্র আছে সেই প্রশ্নপত্রে বেশিরভাগ প্রশ্ন থাকে এমসিকিউ এবং এসএকিউ টাইপের। তাই আজ এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ইতিহাস বিষয়ের যে প্রথম অধ্যায় ফরাসি বিপ্লব, সেই ফরাসি বিপ্লব অধ্যায়ের গুরুত্বপূর্ণ 50টি শর্ট প্রশ্ন সম্পর্কে। এই প্রশ্নগুলি এমসিকিউ এবং এসএকিউ উভয়ভাবেই আসতে পারে। তাই তোমরা এই 50টি প্রশ্ন যদি গুরুত্ব সহকারে পড়ো তাহলে শর্ট প্রশ্নের এই অধ্যায় থেকে কোনো অসুবিধা তোমাদের হবে না। আশা করি এই প্রশ্নগুলি থেকেই সকল প্রশ্ন তোমরা কমন পাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যদি তোমাদের ভালো লেগে থাকে এবং আরও বিভিন্ন বিষয়ে বিভিন্ন অধ্যায়ের আপডেট পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে নবম শ্রেণীর প্রতিটি বিষয়ে প্রতিটি অধ্যায়ের আলোচনা, প্রশ্নোত্তর, নোটস এবং সাজেশন আমরা এই চ্যানেল থেকে তোমাদের দেব। ধন্যবাদ। প্রথম প্রশ্ন, ফরাসি জাতীয় সভার নাম কি? ফরাসি জাতীয় সভার নাম স্টেটস জেনারেল। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সে কোন বংশ রাজত্ব করত? বুরবোঁ বংশ। ফরাসি বিপ্লব কবে শুরু হয়েছিল? 1789 খ্রিস্টাব্দে। চতুর্থ প্রশ্ন, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? রাজা ষোড়শ লুই। পঞ্চম, আমি রাষ্ট্র উক্তিটির বক্তা কে? ফ্রান্সের রাজা চতুর্দশ লুই। এই প্রশ্নটি আমি রাষ্ট্র না বলে I am the state উক্তিটির বক্তাকে এভাবেও আসতে পারে, উত্তর লিখবে চতুর্দশ লুই। ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর কে বলেছেন? Adam Smith. 7 নম্বর প্রশ্ন, রাজা ষোড়শ লুইয়ের একজন অর্থমন্ত্রীর নাম লেখো। তুর্গো। অষ্টম প্রশ্ন, কাকে ঐশ্বর্যের ইন্দ্রপুরী বলা হতো? ভার্সাইয়ের রাজপ্রাসাদকে। নবম প্রশ্ন, ফ্রান্সে বুরবোঁ রাজাদের রাজপ্রাসাদ কোথায় ছিল? ভার্সাই শহরে। দশম, ফরাসি সমাজ ব্যবস্থায় প্রথম সম্প্রদায় কারা ছিলেন? ফরাসি সমাজ ব্যবস্থায় প্রথম সম্প্রদায় ছিলেন যাজকরা। 11 নম্বর, অসিয়ারিজম কথাটির অর্থ কী? অসিয়ারিজম কথাটির অর্থ পূর্বতন সমাজ বা পুরাতন তন্ত্র। 12, দ্য সাকুলত গ্রন্থটি কার রচনা? আলবার্ট সবুল। 13 নম্বর প্রশ্ন, কোন শব্দ থেকে বুর্জোয়া শব্দটির উৎপত্তি হয়েছে? ফরাসি শব্দ বার্জেইস শব্দ থেকে। 14 নম্বর, কাদিদ গ্রন্থটির রচয়িতাকে? দার্শনিক ভলতেয়ার। অসাম্যের সূত্রপাত গ্রন্থটির রচয়িতাকে? দার্শনিক রুসো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা কে ছিলেন? Charles de Montesquieu. এটি শুধু মন্তেস্কু লিখলেও হবে।
17 নম্বর, মন্তেস্কুর লেখা দুটি গ্রন্থের নাম লিখো, the Persian letters এবং the spirit of lodge. প্রশ্নগুলো ঘুরিয়ে আসতে পারে যে পার্সিয়ান লেটার গ্রন্থটির রচয়িতাকে মন্তেস্কু এবং the spirit of lodge বা আইনের মর্ম গ্রন্থটির রচয়িতাকে মন্তেস্কু। কোন গ্রন্থকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হতো? দার্শনিক রুশোর লেখা সামাজিক চুক্তি গ্রন্থটিকে ফরাসি বিপ্লবের বাইবেল বলা হতো। দুজন বিশ্বকোষ প্রণেতার নাম লিখো, ডেনিস দিদেরো এবং ডি এলেমবার্ট। টেনিস কোর্টের শপথ কবে গৃহীত হয়েছিল? না, টেনিস কোর্টের শপথ 1789 খ্রিস্টাব্দের 20 জুন গৃহীত হয়েছিল। এই প্রশ্নটি তোমাদের বড় প্রশ্ন আসতে পারে, সেই প্রশ্নের উত্তর আমি তোমাদের দেব। 21, ফ্রান্সে কোন দিনটি টালি দিবস হিসেবে পালিত হয়? 1788 খ্রিস্টাব্দের 7 জুন। প্যারি কমিউন কি? ফরাসি বিপ্লবকালে প্যারিসে গঠিত নতুন পৌরসভাগুলি প্যারি কমিউন নামে পরিচিত ছিল। ফ্রান্সের প্রথম লিখিত সংবিধান কোনটি? 1791 খ্রিস্টাব্দের সংবিধান। ফরাসি বিপ্লবের মূল নীতি বা আদর্শ কী ছিল? উত্তর হবে ফরাসি বিপ্লবের মূল নীতি হল সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। জ্যাকোবিন দলের প্রধান নেতা কে ছিলেন? রোবসপিয়র। জিরন্ডিন দলের একজন নেত্রীর নাম লিখো, মাদাম রোলা। জ্যাকোবিন দলের একজন নেত্রীর নাম পলিন লিওন। 28 নম্বর, পাদুয়ার ঘোষণা কে করেন? অস্ট্রিয়ার রাজা লিওপোল্ড। সেপ্টেম্বর হত্যাকাণ্ড কবে সংঘটিত হয়? 1792 খ্রিস্টাব্দের 2 থেকে 5 সেপ্টেম্বর। কত খ্রিস্টাব্দে ফ্রান্সে সন্ত্রাসের শাসনের সূচনা হয়? 1793 খ্রিস্টাব্দে। এমিগ্রি কাদের বলা হতো? ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের পলাতক যাজক ও অভিজাতদের এমিগ্রি বলা হতো। এরা ফরাসি বিপ্লবের পর আবার ফ্রান্সে ফিরে এসেছিল। রাজা ষোড়শ লুইকে কবে গিলোটিনে হত্যা করা হয়? 1793 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি। কোন ভারতীয় শাসক জ্যাকোবিন দলের সদস্য ছিলেন? টিপু সুলতান। সন্ত্রাসের শাসনের নায়ক কে ছিলেন? রোবসপিয়র। ফরাসি বিপ্লবের জনক কাকে বলা হয়? রুশোকে। ফরাসি সমাজে তৃতীয় শ্রেণীতে কারা ছিলেন? তৃতীয় শ্রেণী বা থার্ড এস্টেট কাদের বলা হতো? না, প্রথম এবং দ্বিতীয় শ্রেণী ছাড়া ফরাসি সমাজের বাকি মানুষেরা তৃতীয় শ্রেণীতে ছিলেন। এরা ছিলেন সমাজের অধিকারহীন শ্রমিক এবং কৃষকেরা।
The wealth of nation গ্রন্থটির রচয়িতাকে? Adam Smith. প্রজাপতি রাজা কাকে বলা হয়? রাজা পঞ্চদশ লুইকে। ফ্রান্সে কত খ্রিস্টাব্দে ডাইরেক্টরি শাসনের সূচনা হয়? 1795 খ্রিস্টাব্দে। অ্যাসাইনেট কি? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অ্যাসাইনেট কি? ফরাসি বিপ্লবের পর গঠিত সংবিধান সভা দেশের অর্থ সংকট কমানোর জন্য এক ধরনের কাগজের মুদ্রার প্রচলন করেছিল। এই কাগজের মুদ্রাকে অ্যাসাইনেট বলা হতো। অর্থাৎ ফরাসি বিপ্লবের পর ফ্রান্সে যে কাগজের মুদ্রার প্রচলন হয় সেটি অ্যাসাইনেট নামে পরিচিত। মিরাবো কে ছিলেন? সংবিধান সভার কার্যকালে বিপ্লবী নেতা ছিলেন মিরাবো। তিনি 1791 খ্রিস্টাব্দে সংবিধানের অন্যতম রচয়িতা। মেতায়ের কাদের বলা হয়? ফরাসি বিপ্লবের পরবর্তীকালে, ফরাসি বিপ্লবের প্রাককালে সেই দেশের দরিদ্র ভাগ চাষিদের বলা হতো মেতায়ের। কত বছর পর স্টেটস জেনারেলের অধিবেশন হয়েছিল? 175 বছর পর। সাকুলত কাদের বলা হয়? অষ্টাদশ শতকের ফ্রান্সের দরিদ্র শ্রেণীর ভবঘুরে মানুষদের সাকুলত বলা হতো। এদের সমাজে কোনো অধিকার ছিল না। ফ্রান্সের স্বাধীনতা দিবস কবে পালিত হয়? 14ই জুলাই। কার নেতৃত্বে ফ্রান্সে জাতীয় রক্ষী বাহিনী গড়ে ওঠে? লাফায়েতের নেতৃত্বে। কে প্রথম সাম্য, মৈত্রী ও স্বাধীনতা অর্থাৎ ফরাসি বিপ্লবের যে আদর্শ, সেই আদর্শের কথা বলেন? উত্তর রুশো। সন্ত্রাসের রাজত্বের অবসান কি নামে পরিচিত? না থার্মিডোরীয় প্রতিক্রিয়া। থার্মিডোরীয় প্রতিক্রিয়া। কে গিলোটিন যন্ত্র আবিষ্কার করেন? Joseph Ignace Guillotine. এই গিলোটিন যন্ত্রে বহু মানুষকে ফরাসি বিপ্লবের সময় হত্যা করা হয়েছিল। পুরাতনতন্ত্রের মৃত্যুর পরোয়ানা কাকে বলা হয়? ফরাসি সংবিধান সভা কর্তৃক প্রকাশিত ব্যক্তি ও নাগরিকের অধিকারপত্রটিকে পুরাতনতন্ত্রের মৃত্যুর পরোয়ানা বলা হয়। ইতিহাস নবম শ্রেণীর প্রথম অধ্যায় থেকে এই প্রশ্নগুলি করলে শর্ট প্রশ্ন, সেটা এমসিকিউ হোক বা SAQ হোক, কোনো সমস্যা তোমাদের হবে না, কারণ বেশিরভাগ প্রশ্ন এখান থেকেই আসবে।